করো নতুবা তোমার ওপর ভয়ঙ্কর বিপদ আসবে কিন্তু ফরুন সে কথা শুনল না তাই ঈশ্বর মিশরের সমস্ত জলকে রক্তে পরিণত করলেন কেউ সে জলপান করতে পারলো না তারপর তিনি মিশরীয়দের বাড়িগুলিকে ব্যাঙে ভরিয়ে দিলেন চারিদিকে ব্যাঙে ভরে গেল এবং ফরন কিছুই শুনল না ঈশ্বর মিশরের আকাশকে মশাতে ভরিয়ে দিলেন সেগুলি মিশরীয়দের ধুলোর মতন ঢেকে দিল তারপর ঈশ্বর সারা মিশরকে মাছি দিয়ে ভরে দেন তবুও ফরন কোনো কথা শুনল না ঈশ্বর মিশরের সমস্ত পশুদের হত্যা করলেন ঘোড়া গাধা উট ভেড়া গরু ও ছাগল সব পশু মারা গেল তারপর ঈশ্বর মিশরীয়দের শরীর ঘোড়ায় ভরে দিলেন তবুও ফরণ কিছুই শুনল না শিলাবৃষ্টি ঘটালেন এর ফলে মিশরের সমস্ত শস্য নষ্ট হয়ে গেল এমনকি বার্লি ও ফুলের বীজও নষ্ট হয়ে গেল এরপর তিনি পুঙ্গপালের পাঠালেন যা সমস্ত ফল খেয়ে ফেলল তবুও ফরন কোনো কথা শুনল না আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই গল্পটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরি বাবা এত মোমাছি উঠছে আমি এখন কি করব আমি তো কোনো উপায় দেখতে পাচ্ছি না কি করব আমি আর ঈশ্বর সারা মিশরকে ও পশুদের প্রথম সন্তানদের মেরে ফেলবো সন্তানরা একটি ভেড়া হত্যা করে তার মাংস খাবে এবং তার রক্ত দরজায় লাগাবে আমি সেই রক্ত দেখে সেই ঘরের পাশ দিয়ে বেরিয়ে আর সেই সমস্ত ঘরের শিশুরা মারা যাবে তারই শূন্য রুটির পর্ব বলবে এবং সব সময় মনে রাখবে ইসরায়েলীয়রা ঈশ্বরের কথা শুনল কিন্তু মিশরীয়দের প্রথম সন্তান মারা গেল এমনকি ফরনের প্রথম সন্তানও মারা গেল অবশেষে ফরন শুনল সে ইসরায়েলীয়দের মুক্তি দিল